বসিরাটের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে পথসভা হাসরাবাদের ভেবিয়া পঞ্চায়েতের খড়মপুর বাজারে এদিন বিকেল পাঁচটা থেকে ভেবিয়া পঞ্চায়েতের অন্তর্গত খড়মপুর বাজারে শুরু হয় এই পথসভা দলীয় অন্তরদ্বন্দ্ব ভুলে একই সাথে এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বসিরহাট উত্তর বিধানসভার চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ রনি বসিরার দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষী ব্যানার্জি হাসরাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি স্কেন্দার গাজী মুরারিসা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আখের আলী মণ্ডল ভোটের আগে রাজনৈতিক সমঝোতা অর্থাৎ কাঁধে কাঁধ লড়াই আগামী লোকসভায় তৃণমূল কংগ্রেসের ফলাফল ভালো জায়গায় নিয়ে যাবে বলে আশাবাদী রাজনৈতিক বিশেষজ্ঞরা এই দিনের এই সভায় হাসনাবাদের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো ভেরিয়া পঞ্চায়েত প্রধান অলিউর মন্ডল ও অঞ্চল সভাপতি শুভ্রজিৎ দের অক্লান্ত পরিশ্রমে এই সাংগঠনিক দক্ষতায় এই এলাকার ভোটে বিপুল সংখ্যালঘু ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকবে এমনটাই আশা করছেন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম এদিন তিনি আরও বলেন আমি যখন সাংসদ ছিলাম সে সময় সাড়ে চার কোটি টাকা দিয়ে স্যাংশন হয়েছিল ছিল বসিরহাটের হাবলা স্টেশনের ফ্লাইওভারের জন্য কিন্তু কিছু কারণে সেটি হয়নি যেতে পারলে বসিরহাট থেকে আমার সর্বপ্রথম কাজ হবে হাবলা ফ্লাইওভার তৈরি করা দেখো আমার পাশে বসে আছে বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তশ্রী ব্যানার্জি ডাক্তার আমার পাশে বসে আছেন বসিরহাট উত্তরের এমএলএ রফিকুল ইসলাম আমাদের ইস্কেদার সাহেব আমরা সহ সকলের আছি এখানে সমস্ত নেতৃত্ব আছে কে কী বললো সেই কোথায় কান দিয়ে লাভ হবে মানুষ যাকে চাইবে সে চার তারিখে বিচার হবে চার তারিখে গেলে প্রমাণ হবে কে মানুষের আশীর্বাদ পেলো আর কে পেলো না কে ঘরে থেকে উঠে এসে কি রাস্তায় থেকে উঠে এসেছে এই বিচার মানুষ করে না মানুষ করে তার কাজে যখন এই প্রসঙ্গে আমি কোনো কথা বলবো না এরা আইনের ব্যাপার আইনে দেখছে আইন আগামীকাল আমি ডাক্তারবাবু আমাদের এমএলএ স্যার আমাদের একটা লেবুকালিতে একটা মিটিং আছে কালকে আমরা হিঙ্গলগঞ্জে যাচ্ছি হিঙ্গলগঞ্জের পরিকল্পনা আমরা অনেক দিন আগে তৈরি করেছি বাঁধের ব্যাপারে আমি যখন এমপি হয়েছিলাম বারো কিলোমিটার বাঁধ অলরেডি আমি কংক্রিটে বাঁধ করেছিলাম এরকম একটা টাকাও স্যাংশন হয়েছিল পরবর্তীকালে সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পরে হয়নি আর একটা কথা খুব জরুরি কথা বলে রাখি তখন আমি এমপি রেল বাজেট হবে বাজেটের আগের দিন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তখন রেলমন্ত্রী উনি আমাকে ফোন করেছিলেন নুরুত্ব যদি কিছু থাকে দেওয়ার তা দিয়ে দে আমি ভ্যাবলা স্টেশনের যে ফ্লাইওভার এই ফ্লাইওভার আমি চার লক্ষ চার কোটি আশি লক্ষ টাকা স্যাংশন করি কাজটা শুধু সরকার পরিবর্তনের কারণে কাজটা হয়নি আজকে মানুষের কত দুর্ভোগ ভ্যাবলা স্টেশনে গেলে মানুষের চরম দুর্ভোগে পড়তে হয় এই কাজটা আমার একটা স্বপ্ন আছে এই কাজটা করবার আমার খুব ইচ্ছা আছে সাতান্ন কিলোমিটার শামসাননগর পর্যন্ত রেল স্যাংশন আছে ওর মধ্যে বারো কিলোমিটার স্যাংশনে যে একশো সাত কোটি টাকা ওটা আমি করেছিলাম হাসনাবাদ থেকে কাটাখাল পর্যন্ত স্যাংশন করা আছে যে কোনো কারণে হোক সরকার পরিবর্তনের পরে সেই কাজগুলো হয়নি আমার স্বপ্ন আমি সকলকে আমার এমএলএদের নিয়ে আমি যদি সেই কাজগুলো করতে পারি আমি খুব খুশি হব প্রথম কাজ ওইটাই আমার এম নিয়ে আমি ওই কাজটা প্রথম করব হ্যাঁ ওইটাও একটা সমস্যা আছে দীর্ঘদিনের যেমন চালতে বেরিয়া আমার রকুল সাহেবের এলাকা ওখানেও একটা পানীয় জলের সমস্যা ছিল হিঙ্গলগঞ্জে পানীয় জলের সমস্যা আছে আমরা কিছু পরিবর্তন করতে পেরে যা কিছু পরিবর্তন বাকি আছে এইগুলো আমাদের লক্ষ্য হবে বিরো রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন